পাশের বাড়ির রমা 50 ইঞ্চি টিভি এনেছে, আমারও চাই।
আরে সোনা, যার কাছে তোমার মতন এত সুন্দর বউ আছে সে টিভি দেখে কি করবে?
ধ্যাত, তুমি না, দাঁড়াও একটু পকোড়া বানিয়ে নিয়ে আসি।
কি ব্যাপার, কই গেছিলা?
আর বইলো না, পাশের বাসার ভাই আর ভাবির তুমুল গ্যাঞ্জাম, ওইটা মিট করাই দিয়ে আসলাম।
ওয়াও, সত্যি আমি তোমাকে নিয়ে না গর্ববোধ করি।
Thank you.
তা কি মিট করলা?
কালকে তাদের তালাক।
ন্যাকামি, তোমার বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। বিয়ের আগে বলনি তো তুমি এরকম নাক ডাকো।
আচ্ছা, আমি কি সুন্দরী নাকি বুদ্ধিমতী?
না না, তুমি ঝগড়াটি।
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল।
তুমি কত গরিব, আগে জানলে কিছুতেই তোমার সঙ্গে আমি বিয়ে করতাম না।
আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই নাই।
No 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 no.
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
বৌদি, তোমার নামটাই শুধু দিয়া, জীবনে কোনোদিন কিছু দিলে না।
তোমার দাদাকে 3 বেলা দিই, তুমি চাইলে তোমাকেও দেবো।
ও মা, তাই? দাদাকে 3 বেলা তুমি কি দাও গো বৌদি?
গরম খুন্তির ছ্যাঁকা, তুমি কবার নেবে?
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
এই এই জানো জানো গোপন কথা, আমার যে বান্ধবী আছে না, ওর পাঁচটা বয়ফ্রেন্ড।
জানি তো।
তুমি কি করে জানো?
ওর 5 নম্বর বয়ফ্রেন্ড তো আমি।
খতম, bye bye, tata, good bye.
তোরা যদি ঝগড়া করে মইরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
বেবি দাও আমার এই মাসের ফোন রিচার্জের টাকাটা দাও।
আরে এই মাত্রই তো আসলে, একটু ওয়েট করো।
না বেবি, আমার না ওয়েট করা।
ছুটকি, তুই হিন্দি বলতে পারোস?
হ্যাঁ পারি তো।
আচ্ছা তাহলে বলতো, একটি ডালে কালো কাক বসে আছে, এটার হিন্দি কি হবে?
ডাল মে কুছ কালা হ্যায়।
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে আমার।
মানে কি?
কাল রাইতে স্বপ্নে বিয়ে করে ফেলাইতেছি।
কস কি? কারে?
তরে।
দেনমোহর কত ধরছস?
2 লাখ টাকা।
তুই 1 লাখ দে, নাইলে তোর নামে কোর্টে মামলা করে দিয়াম।
এই ভয়টাই আমি পাই। তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
একজন স্বামীর সব থেকে বড় মানসিক ডাক্তার হলো তার স্ত্রী। স্ত্রী চাইলে আপনাকে সুস্থও রাখতে পারে,
আবার স্ত্রী চাইলে আপনাকে পাগলও বানিয়ে দিতে পারে।
খতম, bye bye, tata, good bye, Gaya.